আহা, কেমন আছেন? কেমন আছেন ময়না? আসসালামু আলাইকুম।
ভালো আছি, ওয়ালাইকুম সালাম।
কোথায় আসলেন ময়না? আরে ময়না কি খোঁজা যে খুঁজছি মেরে ভাষায় প্রকাশ করতে পারব না। আমারে আমার ময়নায় প্রত্যেক বছর রোজায় ফেতরা দেয়। মনে মনে ভাবছি কি জানেন, আমার ময়নায় মনে হয় মরছে।
এ বেটা এ তুই মরামরির কথা বাদ দে, কি কবি ক চালু করি।
আমারে ফেতরা দেবেন না লক্ষ্মী, আপনি তো আমার দিকে চানও না কেন? আমার চেহারা ভেঙে গেছে। আমি আর আগে থেকে উজ্জ্বল হয়েছি, ফেস ওয়াশ ব্যবহার করি, পঞ্চ।
এ তুই কি ফেস ওয়াশ কর? এ তুই কেটিনে কাই না কি কারিনে কাপড়?
আহা গো, ও কথা বলে না, আমি পুরুষ মানুষ হয়ে কেন মহিলা মানুষ হতে যাব? আমি তো সালমান খান, আমি তাকে অনুসরণ করি।
চোপড়াই তোর এককাল খান খান বানাই এরম ফাজিল জানি কোন আনকার।
আপনি আমাকে থাপ্পড় দেবেন ও সাইডের, আপনি এত ক্ষমতা কই পেয়েছেন? আপনি আমাকে থাপ্পড় দিলে আপনাকে লাথি দেওয়ার ক্ষমতা আমি রাখি। সেই প্লেয়াররা আমি, আপনি কি মনে করছেন?
বেটা এ তুই দি কঠিন লেভেলের একটা বেদবি করতে আসো। এ বেটা এ তুই দি সুস্থ মানুষ, তুই কি শুরু করছো? হ্যাঁ
আমি সুস্থ মানে তোমার এক কেডা কইছে, এত চালাক করো কেন? আমাকে সংগঠন আছে না, আমাকে সংগঠন আমার লুলো বানিয়ে রাখছে। আমি এখন লুলো। আগে আমি সালা খরাইতে এলাম, এখন আমি বাস খরাতি। কালকে যদি আমি টাকা বেশি মেরে দিই, তারপর আমি বাস ছাড়াই থাকতে পারবো, তারপর আমি মলম লমু।
তোকে এই সংগঠনও আছে আবার।
আহা, এশিয়ার বৃহত্তম সংগঠন আমাদের।
আহা তোমরা যা শুরু করছো।
অত বাস মাস লাগবে না, বাস মাস থাকুক, আমি টাকা করা দেন।
বেটা এ তুই এত খিসমিস লোক।
আহা বাবু, টাকা করে দিয়ে দেওয়া লাগবে। আমার এখন বর্তমান তিনশো দেবো, চলাই চলতে মলতে কষ্ট হয়, আমি টাকা দিয়ে দেওয়া লাগবে।
বেটা এ তোর সংসার চালাইনে দায়িত্ব কি মোর?
সামাজিক দ্বীপ হিসেবে আপনার এই দায়িত্ব।
একটা কান কোন পাশাই থাবড় দিব এককালে।
দিয়ে দেখছো, একটা কাঁচা লিক করে এলাম।
বেটা তোরে মারলে হইবে কি? ও বেটা
যা বেটা, তুই মানুষেরও
ও বেটা তুই এনে যাবি?
মানুষেরও যা কইছি যা, যা বেটা।
ও বেটা মেজাজটা খারাপ হয় না?
এ তুই কাল রাখিস না, শালার একটা কাঁচা কাঁচা লিক করে এলাম,
আ ও কি তুই অনেক খয়রাত কর, তুই কে লাখিস?
কাঁচা কাঁচা ভাড়াই এলাম, দে টাকা দে।
এ বেড়ে তুই পকেট হাত দাও কা।
এ হয়েছে কি আয়, এ হয়েছে কি আয়।
তুই বেলে বাসটা তো, তুই বেলে বাসটা তো।